অস্ত্র দিয়া কেউ কাটতে পারবে? কেউ পারবে না। পানির মতন, পানির ভিতরে পানি কি কেউ কাটতে পারবে? যত ধারালো অস্ত্র হোক, পানিতে অস্ত্র দিয়ে আঘাত করলে পানি কেটে ফেলতে পারবে? কেউ পারবে না। আমার প্রিয় নবীর ইজ্জতের হেফাজত রব্বুল ইজ্জত নিজে নিয়েছেন। যারা বেয়াদবি করছে হার যুগে 1500 বছরের ভিতরে তাদের শাস্তি দুনিয়া থাকতেই পেয়েছে তারা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আশেকে জার এক উম্মত আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি, ওনার বাড়ি হইল ইয়েমেন দেশের মধ্যে। উনি হজ করতে আসছেন, হজ করে মদিনা শরীফে আসছেন। সেই জমানাতে বাবে জিব্রাইল, তার পাশে আছে বাবুন নেসা। আজকাল তো বাবুল বাকি একটা দরজা হয়ে গেছে, এটা আগে ছিল না। হযরত মাওলানা আব্দুল আজিজ আল্লাহওয়ালা মানুষ, আল্লাহ রসুলের আশেকে জার, তিনি জিয়ারত করছেন রওজায়ে আতহার, রওজা শরীফ, পাশেই শাইখাইন হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু, এই দুই কবর জিয়ারত করছেন। জিয়ারত করে বের হয়ে গেছে। একজন মানুষ তার সামনে আসলো, আইসা তাকে বলতেছিল, "শেখ, আমাদের বাড়িতে আপনার দাওয়াত, আমাদের বাড়িতে আপনার দাওয়াত।" আল্লাহওয়ালা মানুষ, তিনি দাওয়াত কবুল করছেন, বাড়িতে নিয়ে গেছে। আরবদের মেহমানদারি তো খুব সুন্দর মেহমানদারি হয়, মেহমানদারি তো দূরের কথা, ঘরে নিয়ে জিজ্ঞাসা করতেছে, এই জিয়ারত করছো নবী আলাইহিস সালামের রওজায়ে পাক, ওই দুজনকে কেন করলা? শাইখাইনকে, হযরত আবু বকর সিদ্দিক, হযরত ওমর, এই দুজনকে কেন জিয়ারত করলা? এইটা লোক ছিল শিয়া মদিনা শরীফের মধ্যে।
অন্যায় কি ধরছে? ওই দুজনকে কেন জিয়ারত করলাম? এই অন্যায় ও মনে করছে, আসলে তো জিয়ারত ঠিক আছিল। বাসার মধ্যে খাবার দেওয়া তো দূরের কথা, ওই শেখের জিব্বাটা কতদূর কেটে ফেলছে, তার মধ্যে ছেড়ে দিছে। উনি মসজিদে নববীতে চলে গেছেন, রাত্র হয়ে গেছে, কিরকম কষ্ট হতে পারে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সামনে হাজির, সিদ্দিক আকবর, হযরত ওমর, দুজন, তিনজন একসাথে হাজির। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছিলেন, "এ আব্দুল আজিজ, তোমার জিব্বাতে কি হয়েছে? কোথায় তোমার জিব্বার টুকরাটা?" বলে, "না, আমি রেখে দিছি, আমার জিব্বার টুকরা এটা। আমি শাইখানকে কেন সালাম দিলাম, এই জন্য আমার উপরে জুলুম করছে ওই বাড়িওয়ালায়।" হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে ওই জিব্বাটা লাগাই দিছে, লেগে গেছে। رہ میرا مسکن حوالی کعبہ، بر میرا مدفن دیار مدینہ۔ وہاں بھی جلوہ فرما حیات النبی ہے، راہ زائرین مزار مدینہ۔ کبھی گرد کعبہ کے ہو میں تصدق، کبھی جا کے دیکھو میں بہار مدینہ۔ کبھی لطف مکہ کے حاصل کرو میں، کبھی جا کے دیکھو میں نشان مدینہ۔ উনি জিব্বা ভালো হয়ে গেছে। আর ওই বেয়াদব কিয়ামত পর্যন্ত দলিল। আল্লাহ রসুলের শানে যারা বেয়াদবি করবে, ওদের দুনিয়া থাকতে আল্লাহ তাআলা ধরবে। ওই বেয়াদব নিজের ঘরের থেকে বের হতে পারে নাই। আল্লাহ তাআলা তাকে এই সুরত বদলায় ফেলাইছে, শুয়োর বানায় দিছে, শুয়োর খেঞ্জি। আল্লাহ রসুলের সাথে বেয়াদবি করাতে ওর সুরত বদলাইয়া খেঞ্জির বানায় দিছে। তার ছেলে, যোগ্য ছেলে, তাকে বাইন্দা ঘরে রাখতো, খাবার দাবার সময় মতো তাকে দিত, সুরত পরিবর্তন হয়ে গেছে গা। এক বছর পর্যন্ত ওই ছেলে খুঁজতেছিল, তালাশ করতেছিল।
যেই মানুষটাকে ঘরে আইনা, আল্লাহওয়ালা মানুষ, আমার বাপে যে অন্যায় করছে, ওই মানুষটা যদি আবার ফেরত পাইতাম, বাপের জন্য দোয়া নিতাম। সে খুঁজতেছে, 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 তাকে আর কোথায় পাবে? সে তো তার দেশে চলে গেছে গা। হজের সময় যখন আসছে, উনি আবার হজে আসছে। হজে আসার পরে হজ শেষ করে উনি মদিনা শরীফ আসছে রওজায়ে পাক জিয়ারত করতে। জিয়ারত করছে, ওই ছেলেটা তার পিছে লেগে গেছে জিয়ারতের সময়। এই হুজুরই তো গত বছর আসছিল, আমার বাবা বেয়াদবি করার কারণে আমার বাপের এই দুরবস্থা, আমার বাপের সুরত আল্লাহ বদলায় শুয়োর বানায় ফেলাইছে। হুজুর তো পেয়ে গেছে, হুজুরের জিব্বা ঠিক আছে, হুজুর হজ করে আসছে, মদিনা শরীফের জিয়ারত করতেছে। আমি হুজুরের সাথে কথা বলবো। এই বাবা জিব্রাইল যখন বের হয়ে গেছে, হুজুর, আপনার বাড়ি কোথায়? ইয়েমেন দেশে। আমাদের বাসায় আপনার দাওয়াত। আল্লাহওয়ালা মানুষ দাওয়াত কবুল করছে। গত বছর কথা মনে নাই যে আমার সাথে কি ব্যবহার করছিল, দাওয়াত তো কবুল করছে। রাস্তা তো পরিচয় নাই, নিতে নিতে ওই বাড়িতে নিয়ে গেছে, আগের বছরের বাড়ি। হুজুরের মনে মানুষ তো এখন ভয় ভীতি লাগতেছে যে গত বছর এই বাড়িতে আমাকে দাওয়াতের কথা বললে আইনা খাবার তো দেয় নাই, জিব্বা কেটে রেখে দিছিল, আজকেও আবার সেই বাড়িতে দাওয়াত, ভয় লাগতেছিল। তখন ওই ঘরে গেছে, না যায় তো কোনো চারা নাই, ঘরে গেছে, যায় দেখে যে এই বছর আরবের যেরকম মেহমানদারি সবকিছু তৈরি রাখছে, আগে খাওয়াইছে। খাওয়া দাওয়ার পরে বলে, শেখ, একটু এই রুমের মধ্যে আসেন, এই কামরাতে আসেন। ওনার আবার ভয়ভীতি শুরু হয়েছে, এখন তো খুব খাওয়াইলো, আবার ওই কামরাতে নিয়ে কি করে? গত বছর জিব্বা কেটে দিছে, এই বছর কি করে না করে, ভয় পাইতেছিল। ওই কামরা নিচে মধ্যে দেখে যে একটা খামের সাথে একটা বান্দর, শুয়োর বাইন্ধা রাখছে।
ছেলে বলতেছিল, "হুজুর, এটা কিন্তু শুয়োর না, এটা আমার বাবা, এটা আমার বাপ। গত বছর আপনার সাথে যে খারাপ ব্যবহার করছে, আপনার জিহ্বা কেটে ফেলে দিছিল, সে জিহ্বাও আপনার আছে। আপনি আমার হজ করতে আসছেন, আপনি ঘরের থেকে বের হয়ে যাওয়ার পরেই আমার বাপরে আল্লাহ সুরত বদলে ফেলাইছে দুনিয়াতে।"